যে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার সমস্ত লোভ লালসা, সমস্ত মহাব্বত গুনাহের মূল। যে দুনিয়ার পিছনে আমরা পড়ে, দুনিয়ার মায়া পড়ে, দুনিয়ার লোভের ভিতরে পড়ে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা ভুলে গেছি। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে থাকা অবস্থায় যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে করে আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে পাবন্দি করে, মহাব্বত করে করে যারাই চলতে পারবে, যারাই ফিরতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করব। জান্নাতুল ফেরদাউসে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জায়গা দিয়ে দিব। যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো ভুলে গেছি, সেদিকে আমরা কোনো খেয়ালই নাই, কোনো ধারণাই নাই যে আমরা দুনিয়ার ভিতরে আসিয়া আমরা কত খুন খারাপি আমরা করিতেছি, কত আমরা ঝগড়া বিবাদ আমরা করিতেছি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষেরা, হে ইমানদারেরা, হে পরহেজগারেরা, আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে যে উদ্দেশ্য করে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছে, সেই উদ্দেশ্যগুলোকে তোমরা ফলো করতে থাকো, সেই উদ্দেশ্যগুলোকে তোমরা হাসিল করতে থাকো, সেই উদ্দেশ্য হাসিল করে করে তোমরা দুনিয়ার ভিতরে আগাইতে থাকো, দুনিয়ার ভিতরে পথ চলতে থাকো। যদি তোমরা দুনিয়ার ভিতরে লোভ লালসা, মায়া, মহাব্বত, যে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বত গুনাহের কারণ, গুনাহের মূল। দুনিয়াকে আমরা মহাব্বত করে ফেলেছি, টাকা পয়সাকে আমরা মহাব্বত করতে করতে এমন পর্যায়ে আমরা পৌঁছে গিয়েছি যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়েছি, যে আমরা সমস্ত যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ক্ষমতার শীল আল্লাহ, সেই ক্ষমতার আমরা ভুলে গিয়েছি যে আল্লাহ রব্বুল আলামিনের কাজ আমরা কেউ করিতেছি না। যে আমরা বলি যে এখনো আমি আমার বয়স হয় নাই, কম বয়স, যখন বেশি বয়স হবে তখন আমরা নামাজ ধরব, রোজা ধরব, হজ ধরব, যাকাত দেব। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা, কোনো ব্যক্তি যখনই সমস্ত কিছু বুঝতে পারে যে এটা ভালো, এটা মন্দ, যে এটা খারাপ কাজ করা যাবে না, তখন থেকেই আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার কাজগুলো নামাজ পড়তে থাকো। যে আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজ অশ্লীলতা, বেহায়াপনা কাজ থেকে কেবলমাত্র নামাজই বিরত রাখতে পারে, কেবলমাত্র নামাজই বিরত রাখতে পারে। নামাজ ছাড়া আমাদের উপায় নাই। যে আসসালাতু মিফতাহুল জান্নাতি সালাহ, যে নামাজ হইল বেহেশতের চাবি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের মাঠে যখন ইমানদার মুত্তাকিন পরহেজগারেরা যখন আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে যখন কাল কিয়ামতের মাঠে উঠবে, তখন ওই মুমিন ব্যক্তিরা যখনই জান্নাতের কাছে যাবে, জান্নাত তাদেরকে ডাকতে থাকবে, হে ব্যক্তি, হে মুমিন ব্যক্তি, হে মুত্তাকিন ব্যক্তি, হে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করনেওয়ালা ব্যক্তি, দুনিয়ার ভিতরে থাকিয়া তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করেছো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করেছো, তোমাদের জান চলে গেছে তখনও তোমরা হক কথা বলতে তোমরা পিছপা হও নাই। আজ আসো আসো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছে, আসো আমি জান্নাতের ভিতরে প্রবেশ করতে থাকো। এইভাবে সেই মুমিন ব্যক্তি শুধু আওয়াজ শুনতে পাবে, আমার কাছে আসো, আমার কাছে আসো, জান্নাত ডাক দিবে। জান্নাত ডাক দেয়া বলবে, হে মুমিন ব্যক্তি, দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় তুমি কতই না কষ্ট করে ফজরের নামাজ আদায় করছো, কতই না কষ্ট করে তোমরা যে ঘুমকে হারাম করে দিয়ে যখন আল্লাহ রাব্বুল আলামিনের এসে গেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। তখন তুমি তোমার সামনে হাজারো কাজ ছিল, হাজারো কাজ ফেলে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করেছো। আজ তার ফল, আজ তার ফল তো আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দিবে। আজ আল্লাহ রব্বুল আলামিন দয়া করিয়া মায়া করিয়া তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেছে। যাও, জান্নাতে যাও। ওই মুমিন ব্যক্তিরা বলবে, আমরা আল্লাহ রব্বুল আলামিনকে না দেখে না বুঝে আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করেছি, ইয়াকিন করেছি। সেই আল্লাহ রব্বুল আলামিনকে দেখা ছাড়া আমরা জান্নাতের ভিতরে প্রবেশ করব না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন। হে রুকুকারীরা, রুকুকারীদের সাথে যারা ছিলে, যারা পৃথিবীর ভিতরে রুকু করতে, নামাজ পড়তে, রোজা রাখতে, হজ করতে, যাকাত দিয়েছো, তোমাদের যাকাত, তোমাদের কুরবানি, তোমাদের হজ আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল মঞ্জুর হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে তোমাদের হজ, তোমাদের নামাজ, যেভাবে নামাজ পড়া দরকার সেইভাবে তোমরা নামাজ আদায় করছো, তোমাদের নামাজ আল্লাহ রব্বুল আলামিন কবুল করিয়া জান্নাতের বসবাস করার জন্য সুযোগ দিয়েছে আল্লাহ রব্বুল আলামিন। যে আমরা সকলেই